নও সাসেদ্দিকই বলছে যে গত কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এক বাংলাদেশি বক্তা কর মন্তব্য করেছেন এই নিয়ে নওশাসের দিকই বললেন যে নওশাসিদ্দিকই ভারত সরকারের কাছে দাবি রাখলেন যে ইউনিস সরকারের কাছে এর জবাবদায়ী করতে হবে আপনাকে তো নওশাস্রেদিকী এ ব্যাপারে সুর চড়াও করলেন এবং আরও বললেন কি বললেন সেগুলো আমরা নশের দিকে কি বলতে চাইছে সেগুলো আমরা দেখবো তার আগে ভিডিওটা যারা দেখছো তারা ভিডিওটা থেকে একটু লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন যে নও শাঁসের কি বলতে চাইছে ভিডিওটা শেয়ার করুন যারা ভিডিওটা দেখছো ভিডিও শেয়ার করুন এবং টিএমসি টিএমসি যারা আছে তারাও ভিডিওটা শেয়ার করো চলো দেখে আসি নদিকে কি বলতে চাইছে কথা বলবো গত কয়েকদিন আগে দেখলাম এটাকে আমি বলেছি আজকেও বলছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের নামে বাংলাদেশের এক বক্তা কুমন্তব্য মন্তব্য করেছে আমার সাথে মমতা ব্যানার্জির রাজনৈতিক মতাবার্থক্য আছে থাকবে কারণ মমতা ব্যানার্জি চোরগুলোকে প্রশ্রয় দিয়েছে আর আমরা চোর মুক্ত সমাজ ব্যবস্থা চাইছি ফলে দুজনের আদর্শ এক হতে পারে না দুজনের মত এক জায়গায় হবে না সব এই মতদর্শগত সংঘাত লেগেই থাকবে কিন্তু এন্ড অফ দা ডে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কে নিয়ে যেভাবে মন্তব্য বাংলাদেশের এই বক্তা করেছে আমি পশ্চিম বাংলা থেকে ভারত বর্ষ থেকে বাংলাদেশের এই বক্তাকে জিদকার নিন্দা জানাচ্ছি ওই বক্তা ইন্টারমি गवर्नमेंटের মাধ্যমে ওই বক্তার কাছ থেকে জবাবদিহি করুন এই মেনুসের সরকারকে আপনি বক্তব্যটি পশ্চিম বাংলার এক অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে যে যে কৃষক ভাষায় আক্রমণ করেছে তার জবাব বাংলাদেশ সরকারের কাছ থেকে আর দেশের সরকারকে নিতে হবে ছাড়ার কোনো জায়গা নাই মমতা बनर्जी ভুল করবে সমালোচনা করি আর করব ইভেন আমরা কি বলি সমস্ত চোরেদেরকে প্রশ্রয় মমতা ব্যানার্জি দিচ্ছে কিন্তু ব্যক্তিগত পরিসরে গিয়ে তাকে আক্রমণ করবে আমরা মেনে নিতে পারি না আমার দেশের সরকারের কাছে আমি অনুরোধ করব যে ইমিডিয়েট ইউনুস সরকারের কাছে আপনি এর জবাব তলব করেন রাজনৈতিক মত ছিল আছে থাকবে আদর্শগত মত পার্থক্য ছিল আছে থাকবে কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটুকষায় আক মাসায় আক্রমণ করবে এটা আমরা মেনে নিতে পারবো না কারণ সাংবিধানিক পদে তিনি বসে আছেন তার হাতে সার্টিফিকেট আছে তাকে আপনাকে আমাকে সম্মান দিতে হবে আপনি আমি যদি সংবিধানকে ভালোবাসি আপনি আমি যদি সংবিধানকে মেনে চলি সংবিধানকে সম্মান দিতেই হবে সেই সংবিধানের বলে কামিয়াবিলি সংবিধানকে পাথে করে আমার দেশের আইনকে মেনে চলছি তাই আইনকে সিনিয়র মান্যতা দিয়ে চিফ মিনিস্টারের সিটে বসেছে সেই চিফ মিনিস্টারকে যদি অক্ষত্য ভাষায় আক্রমণ করা মানে সংবিধানের ওই পথটাকে আক্রমণ করলো ওই চেয়ারটাকে আক্রমণ করলো তা আমার সংবিধানকে আক্রমণ করবে আমরা চুপ থাকতে পারবো না তাই ভারত সরকারের কাজ হবে ইমিডিয়েট জবাব তলব করা